দর্শক শ্রোতা, এই যে জোড়াটা আপনারা দেখছেন, মূল্য কেমন চাচ্ছেন আপনি?
90।
90 চাচ্ছেন। আচ্ছা, এই যে জোড়াটা মূলত চাচ্ছে 90,000 টাকা, 45 করে পার পিস চাচ্ছে আজকের বাজার থেকে। ভাইজান, বেচা কেনা নিয়ত কেমন? 80,000। আচ্ছা আচ্ছা, 80,000 টাকা মূলত বেচা কেনা করা নিয়ে শার্শা থানার 7 মাইল গরুর হাট থেকে আপনাদেরকে হাট ঘুরে ঘুরে গরুর দাম দর জানানোর চেষ্টা করছি, কেমন দামে চলছে গরু বেচা কেনা, কি সকল গরুর আমদানি হয়েছে। আপনাদেরকে যদি এই পর্বে আরও কিছু গরু দেখাই দাম দর সহ। আপনারা কিন্তু দেখছেন এইদিকে দেশি জাতের গাই গরু একটা দেখা দেখি দরদাম চলছে শার্শা থানার 7 মাইল গরুর হাট থেকে। একটু যদি ভালোভাবে দেখায় আপনাদেরকে আজকের বাজার থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভালো ভালো।
কেমন চলছে আজকের বাজার গত হাটের তুলনায়? আচ্ছা, দাম দর করেন
কত? কত? 62 চাচ্ছে। 50 ভেঙে বলি নিতে
কত কাকা, কত বলছেন?
50 ভেঙে।
50 ভেঙে চাইছে 62,000 টাকা। কত নিয়ত আছে কেমন বেচা কেনার?
এটা 52-53 হলে দিয়ে
52-53 আপনার নিয়ত। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত 52 থেকে 53 হাজার টাকা বেচা কেনা করার নিয়ত, তারপরে বাজার বুঝে কিছু কম বেশি হতে পারে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, 51 হচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনাদেরকে যদি দেখায় এক জোড়া কুরাস জাতের গাই গরু শার্শা থানা 7 মাইল গরুর হাট থেকে, যশোর জেলা।
55,000।
দুইটাই মোটামুটি মাঝারি সাইজের গরু, এক একটা করে দেখাবো। ফুল স্ক্রিনে যে গরুটা দেখছেন এটার দামই আমরা প্রথমে জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন বাজার?
বাজার ভালো না ভাই, ভালো না ভাই, নরম খুব।
বাজার ভালো না? আচ্ছা, এ ভাই আসলে বলেন তো, অনেকে কমেন্টস করে যে ভাই এই আপনাদের হাটের ব্যাপারীদের ডায়লগ কি বাজার ভালো না, সারা বছরই বলে বাজার ভালো না।
বাজার ভালো গেছে এই ঈদের দুই হাট ভালো গেছে পরে, আর ঈদের দুই হাট ভালো গেছে, চার হাট ভালো গেছে, চার হাটে সারা বছর খারাপ।
আচ্ছা আচ্ছা, আর তাছাড়া মোটা, আচ্ছা আচ্ছা, তার মানে
এই যে গরু 65 62 বেচেছে, এখন দাম বলছে, এই গরুটার দাম বলছে 55,000, এটা বলছে 54 55, তাহলে 1,10,000 টাকার দাম বলছে।
এই
গরু তো বিক্রি হয়েছে 1,25,000 জোড়া, তাহলে দাম কম না?
আচ্ছা, এই জোড়া আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
এই 1,10,000 পর্যন্ত খাচ্ছে।
1,10,000। আচ্ছা, আপনাদেরকে যদি দেখায় এই যে জোড়া দাম দিচ্ছে মূলত 1,10,000 টাকা। শার্শা থানা 7 মাইল গরুর হাট থেকে এক জোড়া গাই গরু। ব্যাপারীদের দাবি বাজার খারাপ।
দেখি ভাই, দেখি
ভাইজান, আপনার নিয়ত আছে কেমন বেচা কেনা?
ওই 1 লাখ 15, 14, 15 হলে বেশি হলাম।
1 লাখ 14-15।
15।
আচ্ছা আচ্ছা, 1 লাখ 14-15 হাজার টাকা মূলত বেচা কেনা করা নিয়ে। এই যে জোড়াটা আপনারা দেখছেন, সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে আজকের বাজার থেকে কেমন দামে চলছে বেচা কেনা। আপনাদেরকে যদি দেখায় আরো একটা লাল গরু। কাকা, লাল কত চাচ্ছেন আপনি?
এটা
হ্যাঁ, 47, 56,000 টাকা।
56।
আসলে হাটের একেবারে এক সাইডে আছি আমরা, হাইওয়ে রোডের সাথে। এখানে গাড়ি আসতেছে, গরু আনলোড হচ্ছে, একটু আওয়াজ। 56,000 টাকা মূলত চাচ্ছে। আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই, 56,000। ভাইজান, বেচা কেনা নিয়ত আছে কেমন? বেচা কেনা নিয়ত আছে কেমন? 50,000 টাকা মূলত বেচা কেনা করার নিয়ত শার্শা থানার 7 মাইল গরুর হাট থেকে। বেশ কিছু অল্প বাজেটের দেশি গাভী গরু দেখানোর চেষ্টা করলাম, দাম দর সহ জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।